আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হইলাম, যে আমলটি অধিকাংশ ব্যক্তিদের প্রয়োজন। কেননা মানুষ দুনিয়াতে চলাফেরা করে, রোগ জীবাণু আল্লাহ তাআলা দেন, আল্লাহ তাআলা মাফ করেন। দেখা যায় কিছু কিছু মানুষ ভালো মন্দ আহার করে, তারপরেও শুকিয়ে যায়, ভিতরে রোগ থাকে, আপনি ধরতে পারেন না। অনেক শিশু বাচ্চারা আছে আস্তে আস্তে শুকিয়ে যায়। ওই সমস্ত ভাই বেরাদার, মা বোন এবং শিশু বাচ্চাদের জন্য যারা অতিরিক্ত শুকে যায়, শরীরটাকে সবল হয় না, মোটা তাজা হয় না, তাদের জন্য আজকের আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, অনেক মা বোন ভাই বেরাদারের সন্তান আছে, শিশু ছেলেরা আছে, মেয়েরা আছে, খুবই যত্ন করেন, যত্ন সহকারে লালন পালন করেন, বিভিন্ন মেডিসিন খাওয়ান সন্তানকে স্বাস্থ্য বানানোর জন্য। দেখা যায় মেডিসিন খাওয়াচ্ছেন কিন্তু শরীরে ধরছে না, সন্তান আস্তে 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 শুকে যাচ্ছে। ভালো মন্দ খাওয়াচ্ছেন তবু কাজ হচ্ছে না। অনেক ভাই বেরাদার আছে, মা বোন আছে, অতিরিক্ত খানাপিনা করছেন, আপনি হ্যাংলা পাতলা শুকনা, কিন্তু স্বাস্থ্য হচ্ছেন না। অনেক লোকজন এরকম রয়েছে, তাদের জন্য আজকের এই আমলটি। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যে সমস্ত মা বোন ভাই ব্রাদারে বেশি শুকনা এবং ছেলে মেয়ে শিশু বাচ্চা যারা আছে তারাও শুকনা, তাদেরকে যদি সবল করতে চান, মোটা তাজা করতে চান, তাহলে ইয়া আলিয়ু এই নামটি সুন্দর করে একটি কাগজ, সাদা কাগজে জাফরান কালি দিয়ে লেখে যদি তাহার শরীরে ব্যবহার করে, তাহলে তাড়াতাড়ি বেড়ে যাবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং সে মোটা তাজা হবে, স্বাস্থ্য হবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ইয়া আলিয়ু এই শব্দটা আপনি কাগজে জাফরান কালিতে লিখে যদি ব্যবহার করতে পারেন, ও সন্তান অতি তাড়াতাড়ি বড় হবে, স্বাস্থ্য হবে এবং পাশাপাশি স্মৃতিশক্তিও বাড়বে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।